Look at the school library. Fill in the blank with the ordinal number following the bookshelf. One is done for you. One is done for you. একটা তোমাকে করে দেখানো হয়েছে। একটা শেলফ দেখতে পাচ্ছ? হ্যাঁ, একটা শেলফ কিন্তু করে দেখানো হয়েছে। ফ্যাবল, ফ্যাবলটা কোথায় আছে? কত নাম্বার থাকে আছে? কত নাম্বার শেলফে আছে? ফার্স্ট, প্রথম থাকে আছে, ফার্স্ট শেলফে আছে। তাহলে আমরা এখন এটা আগে বোর্ডে করি, হ্যাঁ, তারপর আমরা বইতে করব। আচ্ছা, এখন আমি দেখো এই যে একটা ব্ল্যাঙ্ক টেবিল আঁকছি না, ফিল ইন the blanks, এখানে কি করবা? গালিব, কাম here. প্রথম নামটা কি আছে? ফার্স্ট নাম কি? চক নিয়ে এসো। ফার্স্ট নামটা কি আছে আগে পড়ো।
Care.
Health care.
Health care.
তো বইতে দেখে আসছো কত নাম্বার সেলফ এটা? লেখো তুমি, সেলফ নাম্বার কত? ছোট করে লেখো। আচ্ছা, ডাস্টার দিয়ে মুছো। আচ্ছা, নাইন্থ শেলফ, ঠিক আছে। Clap for Galib, clap for Galib. Health কেয়ারের পরে কি আছে বলো তো? Liberation war. বইতে দেখছো কোথায় আছে? কত নাম্বার সেলফে আছে? ঠিক আছে, চক নাও। লিবারেশন ওয়ারটা তুমি অর্ডিনাল নাম্বারে লিখো, সেলফের নাম্বারটা লিখো। আচ্ছা, হয়েছে, ঠিক আছে, very good, clap for him. Sami, come here. Liberation ওয়ারের পরে কি আছে বলো?
Travel.
Travel, very good. ট্রাভেলটা কত নাম্বার সেলফে আছে? তুমি অর্ডিনাল নাম্বারটা লিখো। 8, ঠিক আছে, লিখো। Very good, clap for him. Khalid Mahmud, come here. আচ্ছা, ট্রাভেলের পরে কি আছে? পোয়েট্রি। পোয়েট্রি, আচ্ছা, পোয়েট্রি কত নাম্বার সেলফে আছে? 3। এটা কিভাবে অর্ডিনাল নাম্বার লিখবা? লিখো, লিখো তুমি।
আচ্ছা, RD কি আমরা বড় হাতের লিখবো এইভাবে? আমরা তো লাস্টের দুইটা সংখ্যা বসাবো, দুইটা লেটার বসাবো। দুইটা লেটার বসালে RD কি হবে? গালিব, come here. তুমি ওকে বোঝায় দাও কিভাবে হবে। ওটা একটু মুছো। স্মল লেটার হবে RD। ঠিক আছে, very good, clap for them. Srikanta, come here. Science ফিকশনটা লেখো। কত নাম্বার সেলফে আছে? সেলফ নাম্বার কত? আবার দেখো, বইতে দেখে আসো, বইতে দেখো কত নাম্বার সেলফে আছে। আসো, কত নাম্বার সেলফে আছে? 4। ঠিক আছে, লিখো, চকানো। হ্যাঁ, তারপরে লিখো 4। সেলফ নাম্বার হচ্ছে 4। আচ্ছা, ঠিক আছে, ওটা very good, clap for him. Come here, take chalk, chalk নাও। এখন বাকি আছে একটা, কোনটা বাকি আছে বলো তো? রাইম। রাইম কত নাম্বার সেলফে তুমি দেখেছো বইতে? কত নাম্বার সেলফ লেখো তো, সেলফ নাম্বারটা লিখো। উপরে, একটু উপরে লিখবা। এটাকে কি বলবা বলো, এটাকে কি বলবা? সবাই বলো, এটাকে কি বলবা? কত নাম্বার সেলফ? অর্ডিনাল নাম্বারটা বলতে হবে। সেকেন্ড, বলো সেকেন্ড। লিখতে পারছো, কিন্তু বলতে হবে এটা সেকেন্ড। ঠিক আছে, তাহলে আমাদের লেখা শেষ, বুঝতে পারছো? Clap for Arik. Got your seat.